বিভিন্ন মার্কেটে হোলসেল করে, তারা কিন্তু আমাদের মতো বাইং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু মার্কেট থেকে হোলসেল করে। অসাধারণ একটা শার্ট চলে আসছে, পরিমাণ অর্ডার পড়ে গেছে আমাদের অনলাইনে, খুবই ভালো চলতেছে। এখন এখানে একটা এমব্রয়ডারি দেখেন, এগুলো মধ্যে তিনটা চারটা কালার হবে। ভালো পড়লে কাস্টমার অবশ্যই রিপিট করবে যে ঈদে ভালো একটা প্রফিট মানে ইনকাম করতে চায়। একবারে নতুন শার্ট ভাই, দেখেন এখানে একটা খুব সুন্দর একটা ইয়ে দেওয়া আছে, এক্সপেন্সিভ একটা পোলো শার্ট দেখেন, খুবই কোয়ালিটিফুল। এগুলো প্রত্যেকটা ডিজাইনে আনকমন দেখেন, আমাদের এখানে অনেক কমে পাবেন আশা করি। ঈদে কিন্তু শার্ট বেশি চলে, এরকম কিন্তু খুব ভালো চলতেছে স্টাফের মধ্যে। যদি সুবিধা পায় এরকম হিউজ প্রোডাক্ট আমার থেকে নিতে পারবে ভাই, খুবই রিজনেবল প্রাইসে আইটেমগুলো কিন্তু আমরা দিচ্ছি। অসাধারণ কিছু কোয়ালিটি কালেকশন আছে দেখেন, খুবই কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এক্সপোর্ট অসাধারণ একটা হাই ডেন্সিটি প্রিন্ট করা বিজনেস করতে তারা অবশ্যই আমাদের সম্পর্কে ভালো জানতে প্রচুর চলতেছে। এবং কি এর মতো বাইং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে বিভিন্ন মার্কেটে হোলসেল করে, সলিড স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে, এখন কালার কস্ট গ্যারান্টি আছে, বসানো খুবই কোয়ালিটি, দেখে শুনে নিতে পারবেন। চায়না ফেব্রিক্সের অনেকে বলে চায়না ফেব্রিক্সের ফলোগুলো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে যারা ব্যবসা করে তারা এই প্রতিষ্ঠানে বারবার আসে। এই প্রতিষ্ঠান তাদের কালেকশনগুলো বাইরের দেশে এক্সপোর্ট করে থাকে। এখানে আপনারা ভ্যারাইটিস রকমের গার্মেন্টসের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলোর ব্যাপক চাহিদা রয়েছে। এই কালেকশনগুলো অনেকে শোরুমে নিয়ে ব্যবসা করে, অনেকে অনলাইনে পেজ খুলে ব্যবসা করতেছে, অফলাইনে অনেকে ব্যবসা করতেছে। রেগুলার বারবার আসতেছে এই প্রতিষ্ঠানে, কেননা এই প্রতিষ্ঠান নিজেই গার্মেন্টসের কালেকশনগুলো তৈরি করে থাকে, কোয়ালিটি মেনটেন করে থাকে এবং সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীদের হাতে তুলে দিচ্ছে এই কালেকশনগুলি। দর্শক, আমার কাজে আপনাদের সাথে এই ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করা, যাতে করে আপনারা সঠিক প্রতিষ্ঠানের সন্ধান পান এবং ধারাবাহিকভাবে আপনারা কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। দর্শক, আমি বিভিন্ন পাইকারি গার্মেন্টসের ইনটেক প্রস্তুতকারকের সন্ধান দেই, সেটা আপনারা সবাই জানেন, কারণ আমার কাজেই আপনাদেরকে প্রতিনিয়ত গার্মেন্টসের নতুন নতুন আপডেট তথ্য দেওয়া। এতে করে আমাদের দেশে যারা গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে তারা অন্ততপক্ষে সঠিক সন্ধান পাবে, তারা বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান পাবে এবং এমন জায়গায় সন্ধান পাবে যেখানে তারা বিভিন্ন রকমের কালেকশনগুলো পেয়ে যাবে। দর্শক, এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে তখনই জানতে পারেন যে আসলে এখানকার কোন কালেকশনগুলো ব্যাপক চাহিদা রয়েছে, কোনগুলো নিলে আপনি এই রোজারিতে ভালো প্রফিট করতে পারবেন, আপনি সেল করতে পারবেন, কালেকশনগুলোর দিকে আপনার দোকানে আসা কাস্টমারদের নজর আসবে এবং আপনার সেল বেড়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন যে আসলে বিশাল বড় গোডাউন, যেখানে বিভিন্ন কার্টনে বিভিন্ন রকমের কালেকশনগুলো রাখা হয়েছে ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়ার জন্য, বস্তায় বস্তায় ভরা হচ্ছে দেশের বিভিন্ন দেশে পাঠিয়ে দেয়, দেশের বিভিন্ন দেশে পাঠিয়ে দেওয়ার জন্য এবং বাইরেও কিন্তু এগুলো এক্সপোর্ট করা হচ্ছে। হ্যাঁ দর্শক, আমি বললে তো অনেক তথ্য বললে শেষ করা যাবে না, আসলে তথ্যের কোনো শেষ নেই। ভিডিও যারা দেখবেন তারা উপকৃত হবেন। চলুন তবে আর কথা না বাইরে দর্শক, আপনাদেরকে আজকে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। এই প্রতিষ্ঠানের কানায় কানায় যে কত পরিমাণে কালেকশন স্টক আছে সেটা আপনারা আসলেই বুঝতে পারবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের এই বাইং হাউসে কি নতুন নতুন কালেকশন চলে আসছে?
জি ভাই, আজকে নতুন কিছু শার্টের কালেকশন দেখাবো, যেমন কিছু প্যান্টের কালেকশন আছে একবার নিউ, ঈদকে কেন্দ্র করে যে আইটেমগুলো আমাদের এখানে রেগুলার চলতেছে।
আচ্ছা,
এছাড়াও আমাদের নতুন কিছু শার্টের কালেকশন চলে আসছে, বিশেষ করে shirt, pant, romper set, huge পরিমাণ আইটেম আছে। কেউ যদি চায় পাঁচ দশ বিশ হাজার পঞ্চাশ হাজার একসাথে এক্সপোর্ট করবে, আমরা মূলত হচ্ছে দেশের বাইরে এক্সপোর্ট করি। এর পাশাপাশি কিন্তু এই এক্সপোর্ট করা আইটেমগুলো কিন্তু আমরা কিন্তু দেশের চৌষট্টি জেলায় হোলসেল করতেছি। এবং কি যারা আমার থেকে প্রোডাক্টগুলো নিচ্ছে তারা কিন্তু আমাদের বাইং হাউসে এসে প্রোডাক্ট নিতে পারবে।
প্রতিষ্ঠানের নামটা কি, কিভাবে আসবে?
এবং কি আমি আপনাকে বলি, যারা বিভিন্ন মার্কেটে হোলসেল করে তারা কিন্তু আমাদের মতো বাইং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু মার্কেট থেকে হোলসেল করে। কিন্তু আমরা হচ্ছে মূলত মাদার হোলসেলার। আমাদের এক এক জায়গায় পাঁচ দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ পিস পার স্টাইলের প্রোডাক্ট আছে। কেউ যদি নিতে চায় এক্সপোর্ট করতে পারে দেশের বাইরে, কেউ চাইলে, আর কেউ চাইলে দেশের যে কোনো প্রান্তে একটা ছোটখাটো শোরুম দিয়ে বিজনেস শুরু করতে পারে ভাই।
আচ্ছা, কি দিয়ে শুরু করতেছেন?
আজকে শুরুতে একটা একবার নিউ একটা শার্ট দেখাবো ভাই, খুবই ফ্যাশনেবল ভাই, দেখতেছেন খুবই কোয়ালিটিফুল, দুই থেকে দশ বারো বছরের অসাধারণ একটা শার্ট চলে আসছে, হ্যাঙ্গার করা, প্রত্যেকটা হ্যাঙ্গার করা থাকবে এরকম, মানে খুবই কোয়ালিটিফুল এবং কি তিনটা চারটা কালার হবে।
আচ্ছা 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 আচ্ছা
আর প্রাইস তো আমরা বলতেছি না, যারা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চায় এবং কি ভালো একটা প্রফিটে ঈদে ভালো একটা প্রফিট মানে ইনকাম করতে চায় বা একটা শোরুম দিতে চায়, তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারে ভাই।
আচ্ছা, নেক্সট।
নেক্সট একটা শার্ট, আরেকটা শার্ট চলে আসছে ভাই। আমি এগুলো কিন্তু আগে দেখাই নাই ভাই, চেকের মধ্যে চেক শার্টগুলো কিন্তু খুব ভালো চলে, একবারে নতুন শার্ট ভাই, খুবই কোয়ালিটিফুল এবং কি দুই থেকে আট বছরের মধ্যে এই শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, চারটা পাঁচটা কালারের।
একদম নতুন, একদম নতুন মনে হচ্ছে। আচ্ছা
যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চায় এখান থেকে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা এগুলো প্রত্যেকটা কালার দিয়ে দিব এবং কি প্রাইস বলে দিব।
আচ্ছা
এছাড়াও কিন্তু আমাদের আরেকটা শার্ট চলে আসছে ভাই, এরকম কিন্তু হিউজ শার্টের কালেকশন চলে আসছে। ঈদে কিন্তু শার্ট বেশি চলে এবং কি প্যান্ট বেশি চলে, টি শার্ট বেশি চলে। যেমন আজকে আইটেমগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটি আইটেম।
আচ্ছা
আমরা এই কিন্তু আমার থেকে নিয়ে কিন্তু বিভিন্ন মার্কেটে হোলসেল করে। সো আপনারা চাইলে আমার বাইং হাউসে এসে প্রোডাক্ট দেখে শুনে তারপর প্রোডাক্ট নিতে পারেন।
আচ্ছা,
আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারেন, কারণ আমাদের এখান থেকে প্রোডাক্ট নিলে আপনি বিক্রি না করতে পারলে অ্যাক্সেস করে অন্য আইটেম নিতে পারবেন।
নেওয়া যাবে। আচ্ছা
এই অপশনটা আমরা দিই, মানে নিঃসন্দেহে আপনি মানে নিঃসন্দেহে আইটেমগুলো নিতে পারেন, আপনি যে কোনো মানে টেনশনের কোনো কারণ নাই, নিঃসন্দেহে এই আইটেমগুলো নিতে পারেন।
আচ্ছা,
এছাড়া এই একটা আইটেম দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল এক্সপেন্সিভ একটা আইটেম।
হ্যাঁ, ওই হালকা ছায়া কিছু হইব না। আচ্ছা,
এছাড়া এই একটা আইটেম দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল এক্সপেন্সিভ একটা আইটেম দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল, প্রচুর চলতেছে।
প্রচুর চলতেছে। হ্যাঁ,
হাউস হয়েছে কালকে রাত্রে ভাই, অলরেডি অর্ডার পড়ে গেছে সকালবেলায় ভাই, খুবই ভালো চলতেছে এই আইটেমগুলো।
আচ্ছা
এছাড়াও এই একটা আইটেম দেখতেছেন, খুবই এক্সপেন্সিভ, এটাও কিন্তু খুব ভালো যাচ্ছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান, বাচ্চাদের আইটেম নিয়ে, বিশেষ করে বাচ্চাদের আইটেম নিয়ে যারা বিজনেস করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
কারণ আমি একবারে বলছি, বিভিন্ন বড় বড় মার্কেট থেকে যে প্রোডাক্টগুলো নিচ্ছেন আপনারা, তারা কিন্তু আমাদের মতো বাইং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে বিভিন্ন মার্কেটে হোলসেল করে। সো আপনারা আমার থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আশা করি ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন। কারণ আমার এখান থেকে প্রোডাক্ট নিলে আপনি ভালো একটা লাভবান লাভবান হতে পারবেন না, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
মানে এই শার্টগুলো দেখছেন দুই থেকে আট বছরের, কালার চার পাঁচটা। যারা এই একটা শার্ট দেখতেছেন এক থেকে ছয় বছরের মধ্যে, এটাও কিন্তু কালার আছে চার পাঁচটা, খুবই কোয়ালিটিফুল, এগুলো কিন্তু ভালো চলতেছে। এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে যারা বিজনেস করে তারা অবশ্যই জানে আমাদের সম্পর্কে, এবং যারা আমাদের সাথে বিজনেস করতে তারা অবশ্যই আমাদের সম্পর্কে ভালো জানতে জানে, এবং যারা করতে চান তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন।
আচ্ছা
যেমন এটা দুই থেকে আট বছর, কালার চারটা।
আচ্ছা,
এটা দুই থেকে আট বছর কালার হবে একটা। এছাড়া এই একটা আইটেম আছে, এটা খুবই কোয়ালিটিফুল দেখতেছেন, এগুলো কিন্তু দুই থেকে আট বছরের মধ্যে কালার আছে চারটা।
আচ্ছা।
এরপরে ছয় মাস থেকে ছত্রিশ মাসের এই শার্টগুলো অ্যাভেলেবেল আছে, দুইটা কালার হবে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কোম্পানির নাম কিন্তু R N K wholesale point, কিন্তু আমরা হচ্ছে মূলত হোলসেলার, মাদার হোলসেলার। আমাদের এখানে সরাসরি আপনি আসতে চাইলে উত্তরা হাউস বিল্ডিং নয় নাম্বার সেক্টর দুই নাম্বার রোড পঁয়তাল্লিশ নাম্বার হাউসে আসলে আমাদের বাইং হাউস থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা।
এবং প্রত্যেকটা ডিজাইন দেখতেছেন আপনি কোয়ালিটিফুল, এবং কি প্রত্যেকটাই দেখেন আপনি এখানে ফুলের স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে, এখানে ফয়েল প্রিন্ট দেওয়া আছে, খুবই এক্সপেন্সিভ। এছাড়াও দেখেন এখানে একটা টি শার্টের কালেকশন দেখতেছেন আপনি, স্টোন বসানো, খুবই কোয়ালিটিফুল। এরকম কিন্তু হিউজ পরিমাণ টি-শার্ট এবং টপসের কালেকশন আছে। এছাড়াও ফ্রকের কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা এরকম বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও একটা আইটেম দেখতেছেন, এটাও কিন্তু খুবই ভালো চলতেছে, খুবই ভালো এক্সপেন্সিভ, খুবই একটা ভালো মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা।
এরকম প্রোডাক্ট কিন্তু আপনি বিভিন্ন মার্কেটে পাবেন, কিন্তু আমাদের মতো কোয়ালিটি দিতে পারবে না।
আচ্ছা।
এরকম কালার ওয়াইজ দেখতে পারবেন, এরকম দেখতে এরকম দেখা যাবে, কিন্তু আমাদের মতো কোয়ালিটি ভালো কোয়ালিটি কেউ পাবে না, আশা করি কেউ দিতে পারবে না। এছাড়াও যেমন এই ফ্রক গুলো দেখতেছেন, যেমন এই ফ্রক গুলো দেখতেছেন আপনি, যেমন আপনি এই ফ্রক গুলো দেখতেছেন, এগুলো এক থেকে ছয় বছরের মধ্যে অ্যাভেলেবেল আছে, কালার আছে তিন চারটা। এছাড়াও কিন্তু এরকম বয়েজের টি-শার্ট কালার, বিভিন্ন কালারের টি-শার্ট আছে, এক্সপোর্টে hundred percent export export quality product নিয়ে যারা বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে আসতে পারেন, আমাদের সাথে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনি ভালো ভালো কিছু কালেকশন নিতে পারবেন। আপনার শোরুমের জন্য এক জায়গা থেকে চারশো পাঁচশো আইটেম পাওয়া কিন্তু অনেক বিষয়ের ইয়ে আছে, বিশাল একটা ব্যাপার ভাই।
আচ্ছা, বিশাল একটা ব্যাপার। আচ্ছা।
এক একটা জায়গা থেকে পাঁচশো চারশো পাঁচশো আইটেম পাওয়া অনেক বিশাল একটা ব্যাপার ভাই। কারণ আপনি এক জায়গা থেকে একটা দোকান সাজানোর মতো আইটেম পাচ্ছেন।
আচ্ছা।
এর কিন্তু হিউজ পরিমাণ আইটেম চলে আসছে আমাদের হাউসে। আপনারা যদি দেখেন একটা পোলো শার্ট চলে আসছে, দেখেন খুবই এক্সপেন্সিভ একটা পোলো শার্ট, দেখেন খুবই কোয়ালিটিফুল, এগুলো অলরেডি ইন হাউস হয়ে গেছে।
আচ্ছা,
যারা এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা আসলে ভালো একটা প্রফিটে সেল করতে পারেন আমাদের আইটেমগুলো। কারণ এই একটা পোলো শার্ট দেখছেন দুই থেকে আট বছরের মধ্যে খুবই ভালো চলতেছে।
ভালো বিক্রি হচ্ছে আবার। হ্যাঁ,
এখন এখানে একটা এমব্রয়ডারি দেখেন, মানুষের ফলো বানায় এগুলোর মধ্যে কুচকাই থাকে এমব্রয়ডারি গুলো। আমাদের এই এমব্রয়ডারি গুলো এবং কি স্প্যান্ডেক্স দেখেন খুবই কোয়ালিটিফুল এবং কি ভালো একটা কোয়ালিটির। এছাড়াও একটা পোলো শার্ট দেখেন, এর মধ্যে হিউজ পরিমাণ পোলো শার্টের কালেকশন আছে আমাদের ইন হাউসে। যারা এই এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন আনকমন।
সব লাভের প্রোডাক্ট।
কেউ চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে আপনি প্রোডাক্ট নিতে পারেন, শুধু কিছু টাকা অ্যাডভান্স করে। আর সরাসরি আসতে চাইলে আমাদের হাউস ভিজিট করতে পারেন, উত্তরা নয় নম্বর সেক্টর দুই নম্বর রোড পঁয়তাল্লিশ নম্বর হাউস। এখানে আসলে আপনি আমাদের আইটেমগুলো সরাসরি দেখে শুনে নিতে পারবেন। বিশেষ করে এখন দেশের যে হাল অবস্থা, পরিস্থিতি খুব খারাপ যাচ্ছে, আপনার টাকা পয়সা নিয়ে আসতে ভয় পান, কিন্তু আমরা বলবো আপনি টাকা পয়সা নিয়ে আসতে হবে না, আসে প্রোডাক্ট পছন্দ হলে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও একটা পোলো শার্ট দেখছেন, এটাও কিন্তু খুবই ভালো চলতেছে দুই থেকে সাত আট বছরের মধ্যে, এটা কিন্তু খুব ভালো চলতেছে, খুবই রিজনেবল প্রাইসে আইটেমগুলো কিন্তু আমরা দিচ্ছি। এক কথায় ভাই, আগে অনেকের দোকান আছে, ছোটখাটো একটা দোকান ছিল, এখন আল্লাহর রহমতে অনেকে শোরুম দিয়ে ফেলছে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে।
অনেকে ব্যবসা করে সফল হচ্ছে এখান থেকে মালামাল নিয়ে। আচ্ছা,
ভাই আমাদের অনেক উদাহরণ আছে এরকম ভাই।
এছাড়াও কিন্তু আপনি দেখেন চায়না ফেব্রিক্সের, অনেকে বলে চায়না ফেব্রিক্সের ফলোগুলো স্প্যান্ডেক্স হয়, আমি বলবো আমাদের কটন ফেব্রিক্সেও স্প্যান্ডেক্স হয়। দেখেন ভাই কোয়ালিটিফুল এবং কি ভালো একটা কোয়ালিটি, এগুলো কিন্তু খুব ভালো যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন যেমন কোয়ালিটি পাবেন তেমন প্রোডাক্ট পাবেন। এবং কি যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলোর কারণে কাস্টমার আপনার দোকান রিপিট করবো বলতে পারবো।
বারবার আসবে।
একটা প্রোডাক্ট নেওয়ার পরে ভালো পড়লে কাস্টমার অবশ্যই রিপিট করবে। বাইরের দোকান থেকে নিয়েছি একটা ভালো জিনিস পাইছি, এই জন্য হচ্ছে আপনি আমার এখানে আসিয়া দেখে শুনে প্রোডাক্ট নিলে ভালো একটা সেলে এই আইটেমগুলো সেল করতে পারেন ইনশাল্লাহ, গ্যারান্টি।
আচ্ছা,
যেমন জগার্স গুলা এক থেকে ছয় মাস থেকে ছত্রিশ মাস, এবং সাইজ সাইজ হচ্ছে ছয় মাস থেকে ছত্রিশ মাস, কালার চার পাঁচটা। এছাড়া একবার নিউ একটা ফ্যান চলে আসছে ভাই, একবারে নতুন ভাই, এটা ভালো চলবো এবং কি চলতেছে ভালো ভাই, অলরেডি হিউজ অর্ডার পড়ে গেছে আমাদের অনলাইনে।
একদম নতুন। আচ্ছা
যেমন আপনি দেখেন এখানে জিপারের মধ্যে এখানে পকেট দেওয়া আছে, ছোট একটা পকেট দেওয়া আছে, এখানে একটা পকেট দেওয়া আছে, প্যান্ট টুইলের, এবং খুবই এক্সপেন্সিভ ভাই, একবার নিউ ডিজাইন, চারটা পাঁচটা কালার হবে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমার সাথে আসতে আমার সাথে আসে কথা বলে প্রোডাক্ট নিতে হবে, এবং কি কুরিয়ার অর্ডার করতে হবে। কেউ যদি আসতে না পারেন, ঈদ কিন্তু চলে আসছে, ঈদের রমাদান কিন্তু চলতেছে, ঈদের সামনে কেন্দ্র করে যে আইটেমগুলো ভালো চলবে এগুলোই ওইগুলো ভাই খুবই ভালো কোয়ালিটিফুল।
আচ্ছা,
এবং কি আমাদের বাইং হাউস থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি, মানে আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন।
আচ্ছা,
যেমন প্রত্যেকটা ডিজাইনে আনকমন দেখেন আমাদের এখানে খুবই কোয়ালিটিফুল এবং কি এক্সপেন্সিভ, প্রত্যেকটা ডিজাইনে আনকমন। যারা এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান, যাদের শোরুম আছে দোকান আছে, তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই আনকমন পাবেন আমাদের এখানে। এখানে এমব্রয়ডারি গুলো দেখেন, এখানে একটা খুব সুন্দর একটা ইয়ে দেওয়া আছে, এখানে একটা এমব্রয়ডারি, এগুলো কিন্তু দেওয়ার কোনো ইয়ে ছিল না, কিন্তু অনেক সময় একটা ফ্যানটা যেন একটু ভালো কোয়ালিটি দেখা যায় এই জন্য এগুলো কিন্তু করা। আর আমরা কিন্তু মাদার হোলসেলার, একবারই বলছি, আমার থেকে নিয়ে বিভিন্ন মার্কেটে হোলসেল করে। সো আপনি আমার থেকে প্রোডাক্ট নিলে আশা করি ঠকবেন না,
আপনাদের বাইং হাউস থেকে নিয়ে আবার অনেকে পাইকারি বিক্রি করে।
হান্ড্রেড পার্সেন্ট। মানে বিভিন্ন ঢাকার ভিতরে বিভিন্ন মার্কেটে আপনি যে প্রোডাক্টগুলো, তারা কিন্তু প্রোডাক্ট বানায় না ভাই, আমাদের মতো বাইং হাউসের লোক থেকে প্রোডাক্ট নিয়ে তারা কিন্তু হোলসেল করতেছে। সো অন্য অন্য জায়গায় যে প্রাইসে পাবেন, বিভিন্ন মার্কেটে যে প্রাইসে পাবেন, আশা করি আমার এখানে আসলে আপনি প্রাইস যাচাই করে প্রোডাক্ট নিতে পারবেন, গ্যারান্টি দিচ্ছি, অনেক কমে পাবেন আশা করি। যেমন আপনি একটা প্রোডাক্ট দেখতেছেন গার্লসের, দেন স্প্যান্ডেক্স খুবই কোয়ালিটি এবং কালার আছে, তিনটে চারটা কালার আছে, এরকম কিন্তু হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে, হিউজ পরিমাণ রামপা সেটের কালেকশন।
আচ্ছা
আপনি দেখেন এখানে হিউজ পরিমাণ কার্টুন রামপা সেট এবং হিউজ পরিমাণ কার্টুনের মধ্যে প্রোডাক্ট আছে, সব কিন্তু বাচ্চাদের আইটেম, শুধু ঈদকে কেন্দ্র করে আমাদের এগুলো আনা। দেখেন এছাড়াও ডেনিমের এরকম হিউজ পরিমাণ চার থেকে চোদ্দ বছরের প্যান্টগুলো অ্যাভেলেবেল আছে আমাদের এখানে, বিভিন্ন ওয়াশের আছে। এরকম ওয়াশ কিন্তু আপনি প্যান্ট অ্যাভেলেবেল পাবেন, এরকম এরকম কোয়ালিটি কেউ দিতে পারবেন না, এবং কি এরকম সাইজও মানে অ্যাকুরেট সাইজ কেউ দিতে পারবেন না ভাই।
আচ্ছা
আমাদের এখানে অ্যাকুরেট সাইজ আপনি পাবেন, অ্যাকুরেট ওয়াশ পাবেন, এবং কি কালার কস্ট গ্যারান্টি আছে, এরকম কেউ দিবে না ভাই।
আচ্ছা, চ্যালেঞ্জ।
প্রত্যেকটা ডিজাইনই আনকমন দেখেন। এছাড়া এই জগার্সের কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারে এবং কি নিতে পারে। এছাড়া আমাদের এখানে শর্ট প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে চান অসাধারণ কিছু কোয়ালিটি কালেকশন আছে দেখেন।
এরকম হিউজ পরিমাণ। আমরা কিন্তু জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য। যারা আমাদের আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারেন এমনকি নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন পাবেন আমাদের কাছে। দেখেন এরকম অসাধারণ একটা হাইডেন্সি প্রিন্ট করা এখানে ডিজাইন আছে, খুবই কোয়ালিটিফুল। এছাড়াও কিডস এর একবারে নিউ বর্ন থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত এই শর্ট গুলা শর্ট প্যান্ট গুলো অ্যাভেলেবেল আছে, খুবই কোয়ালিটিফুল। এগুলোর মধ্যে তিনটা চারটা কালার হবে। হিউজ পরিমাণ আইটেম যাচ্ছে ভাই, আমাদের অলরেডি মানে ভালো একটা সেল হচ্ছে ঈদকে কেন্দ্র করে ভাই।
মিনিমাম কত টাকা দিচ্ছেন ব্যবসায়ীদেরকে?
সর্বনিম্ন আপনি যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান দশ হাজার টাকা প্রোডাক্ট নিলে হয়, আর যদি আমার হাউসে এসে প্রোডাক্ট নেন আপনি এক বান্ডেলের দাম দুই হাজার টাকা আছে, দুই হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবেন, শুধু কাস্টমার সুবিধার্থে ভাই।
আচ্ছা আচ্ছা,
এবং কি কোনো আইটেম সেল না করতে পারলে আমার এখানে আপনি এক্সচেঞ্জ করে অন্য আইটেম যেটা চলবে ওইটা নিতে পারবেন, ওইটার অপশন দেওয়া দিয়ে দিছি।
অনেক সুবিধা রয়েছে ব্যবসায়ীদের।
শুধু বান্ডেল পুরো থাকতে হবে, ওইটাই শর্ত, এছাড়া কোনো শর্ত নাই ভাই। কারণ কাস্টমার যদি সুবিধা পায় এরকম হিউজ প্রোডাক্ট আমার থেকে নিতে পারবে ভাই, কারণ তারা যদি সুবিধা ভালো একটা বিজনেস করতে পারে আমরা খুশি ভাই। শুধু তাদের জন্য আমরা এই আইটেমগুলো করতেছি, প্রত্যেকটা ডিজাইন আনকমন। এছাড়া আপনি এখানে যা দেখতেছেন সব কিন্তু ঈদ কালেকশন। আজকে ইনশাল্লাহ এর জন্য সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় আমাদের পাশে থাকবেন, আমরা যেন আমরা আপনাদেরকে ভালো কিছু আইটেম দিতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।